চানা পনীর রাইস বানাবো বা পোলাও বলা যায়। তার জন্য এক বাটি বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পনির প্যানেতে সাদা তেল গরম করতে দিয়েছি। 100 গ্রাম পনির একটুখানি ভেজে নিচ্ছি। এখানে কাবলি চানা বয়েল করে রেখেছি, পেঁয়াজ কুচো, রসুন কুচো, লঙ্কা ছিঁড়ে রেখেছি, একটু চিনি গুঁড়ো করে রেখেছি, আর নুন দেব, আর অল্প ফোড়ন দেবো, সেটা পরে দেখাচ্ছি। পনির ভেজে তুলে রেখেছি। ওই তেলেতেই ঘি দিয়ে দিলাম, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে দিলাম। জিরে অল্প দিয়েছি, হাফ চামচে, তো অপশানাল। এবার এতে 7-8টা রসুন কুচো করে দিয়ে দিলাম। রসুন দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তিনটে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। একটুখানি ভালোভাবে ভাজতে হবে এটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার জল ঝরানো চালটা দিয়ে দিলাম। চানা সেদ্ধ করা কিছুটা দিয়ে দিলাম।
যে বাটির মাপে চাল নিয়েছি, 1 কাপ নিয়েছি, ওই বাটির মাপেতেই জল দিয়ে দিচ্ছি 2 কাপ, এই 2 বাটি, যে বাটিতে নিয়েছি ওই বাটির মাপই দিচ্ছি। এবার এটা সেদ্ধ হতে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার এটা সেদ্ধ হতে দেবো। রাইসটা অনেকটাই হয়ে গেছে, এখানে একটু গুঁড়ো চিনি মিশিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দেবো। তা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেবো। এখনো জল আছে এখানে অল্প, ওটা শুকিয়ে গেলে মোটামুটি হয়ে যাবে এটা। মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। পোলাওটা হয়ে গেছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও 1 চামচে ঘি এতে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। Chana paneer rice ready. Gas off করে দিচ্ছি।